হ্যাঁ, ব্যর্থতার যদি ভাগ আমাদের কিছু থাকে নিশ্চয়ই নেবো, কেন নেবো না? ব্যর্থতার যদি ভাগ কিছু থাকে আমার ভাগে, কেউ বলে দেয় যে আপনার এইটার ব্যর্থতার কারণে আপনি দায়ী, তাহলে আমরা নেব।
যে এই যে বিহারের নির্বাচন গেল, সবাই মিলে জোট হলো, এই তেজস্বী যাদব, তারপরে Congress, তারপরে লিবারেশন। আমি বলছি লিবারেশন লিবারেশনের কাজ করলো, Congress Congress এর কাজ করলো, তেজস্বী যাদবও কাজ করলো, অনেক প্রতিশ্রুতিও হলো, তারপরে এই ফল আশা করেন আপনি, মানে কিভাবে হলো এটা?
না, আমাদের আশা করার মতো ফল হয়েছে এটা বলবো না, এটাকে অস্বাভাবিক ফল বলেই আমরা ঘোষণা করেছি।
হুম,
এবং এর পেছনে কারণ কি কি আছে তা নিয়ে প্রাথমিক কিছু চর্চা শুরু হয়েছে, আরও গভীরে বিশ্লেষণ করতে হবে।
সে তো করতে হবে, কিন্তু এই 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 পরিস্থিতিতে এরকমটা তো হওয়ার কথা। এত আসন bjp একটা অ্যান্টি ইনকামবেন্সি থাকার কথা, নীতিশ কুমার সকালে বিকালে দল গড়েন, সেই জায়গা।
সেটাই তো অস্বাভাবিকতা। অর্থাৎ যেটা মানুষ সাধারণভাবে ভাবছিল যে সরকারের চলে যাওয়ার সময় হয়েছে, বিশ বছর একটানা রাজত্ব করছে মুখ্যমন্ত্রী হিসাবে, তার চলে যাওয়ার কথা, এবং যে সমস্ত সমস্যাগুলো সমাধানের প্রতিশ্রুতি দিয়ে তিনি সরকার চালাচ্ছিলেন বা প্রতিশ্রুতি দিয়েছিলেন, যেমনকি মহিলাদের পর্যন্ত বলেছিলেন যে দশ লাখ টাকার ডোনেশন দেবেন তিনি, কিন্তু তা হয়নি তো, দশ হাজার টাকা দিয়ে সমাপ্ত করা হয়েছে নির্বাচনের ঠিক মুহূর্তে, নির্বাচন ঘোষণা হয়ে গেছে তারপর, অর্থাৎ নির্বাচনী বিধি ভঙ্গ করেই তিনি এই কাজটা করেছেন।
হ্যাঁ, হুম হুম
যাই হোক, সেটা পরের ব্যাপার। তো যে প্রতিশ্রুতি দিয়ে সরকার চলছিল খুব বিশ বছর ধরে, সেই সরকার চলে যাবে, এটাই বিহারের মানুষের সাধারণ প্রত্যাশা ছিল, বাইরের মানুষের তাই ভেবেছিল। সেটা যে হয়নি তার জন্যই তো অস্বাভাবিকতাটা বলা বলা হচ্ছে।
মানুষ কি মানুষ কি বুঝলো না, মানে মানুষ কি ঠিক bjp র দিকেই গেল?
তার জন্য জ্ঞানেশ কুমারকে পুরস্কার দেওয়া উচিত।
মানে কেন কেন
জ্ঞানেশ কুমার যে কাণ্ডটা করেছেন নির্বাচনী ভোটার লিস্ট তৈরি করার জন্য, সেক্ষেত্রেই সমস্ত রহস্যটা লুকিয়ে আছে বলে মনে হচ্ছে বলে অনেক।
সেটা তো প্রমাণ করতে হবে এখন, সেটা তো একটা দীর্ঘ পদ্ধতি।
হ্যাঁ, প্রমাণ তো করতেই হবে। প্রমাণ তো বাহাত্তর সালে রিগিং করে যে নির্বাচন হয়েছিল প্রমাণ হয়েছে, রিগিং হয়েছে, সবাই বুঝেছে যে রিগিং হয়েছে বাহাত্তর সালে। সিদ্ধার্থ শঙ্কর রায়ের আমলে এই রাজ্য নির্বাচন হয়েছিল এবং সেখানে রিগিং হয়েছিল, তো সেটা মানুষ বুঝেছিল, দেখেছিল চোখের সামনে। এক্ষেত্রেও দেখেছে যে তিরিশ লক্ষ মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া হলো। কেন কেড়ে নেওয়া হলো তাদের খুঁজে পাওয়া যায়নি। কেন খুঁজে পাওয়া যায়নি? কোনো খোঁজাই হয়নি।
সাত লাখ সাত কোটি বিয়াল্লিশ লাখ ভোটার, তার মধ্যে ভোটের পার্সেন্টেজ এবং সংখ্যায় বেশি দেখা যাচ্ছে বিহারে, মানে এটা কি একটা অস্বাভাবিক?
ভোট দেওয়ার পরে সেই সংখ্যাটা বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে ভোটার লিস্টের তালিকাটা ঘোষণা করা হয়েছিল ভোট দেওয়ার পরে, সেটা দেখা গেল নির্বাচনের হয়ে যাওয়ার পর, ঘোষণার পর দেখা যাচ্ছে আবার তাতে বৃদ্ধি হয়েছে। এটা একটু আশ্চর্য হওয়ার মতোই ঘটনা। তো সেটা ঘটছে।
জোট যে বৃহত্তর জোট হলো, এই যে মহাগঠবন্ধন বলা হতো, এবার সেই জায়গায় দাঁড়িয়ে লিবারেশন কি লিবারেশনের কাজ করতে পারলো বিহারে?
হ্যাঁ, নিশ্চিত। আমরা সঙ্গে কেন, জোটে জোটের পক্ষ থেকেই তো প্রচার হয়েছিল।
আসন সংখ্যায় তো তা ফলন হচ্ছে না সেই কারণে।
না, সেটা তো নির্বাচনী আসন সংখ্যা বোঝাপড়ায় সমস্যা কিছু থাকেই।
হুম
কংগ্রেসের দিক থেকে বা অন্যান্য দলের পক্ষ থেকে আসন বৃদ্ধি করার একটা চাপ থাকে, এটা তো ঘটনা। কিন্তু বামপন্থী দলগুলো যে সংখ্যায় আসন পাওয়ার যোগ্যতা রাখে বা তাদের যে ভিত্তি, সেক্ষেত্রে সেটা দেওয়া হয়নি এবং দেওয়া হয়নি দেখে বিতর্ক উঠেছিল এবং কংগ্রেসের সঙ্গে সিপিআইয়ের বিতর্কটা এই পর্যায়ে পৌঁছে প্রতিদ্বন্দ্বিতা হয়ে গেছে, ফ্রেন্ডলি কন্টেস্ট বলে যেটাকে বলা হয়।
হুম
তো আমাদের সঙ্গে হয়নি, আমরা আমাদের প্রার্থীপদ যেটা পাওয়ার কথা তার থেকে কমই পেয়েছি, তিরিশটার মিনিমাম পাওয়ার কথা, সেক্ষেত্রে আমরা কুড়িটাতেই সীমাবদ্ধ থাকতে হয়েছে। আমরা নির্বাচনের স্বার্থে, লড়াইয়ের স্বার্থে, জোটের স্বার্থে এই আসন সংখ্যা ছেড়ে দিতে চেয়েছি এবং আমরা ছেড়ে দিয়েছি।
না, সাফল্য পেলে সবার যেরকম ভাগে পড়তো, তাই ব্যর্থতার ভাগ কি নেবেন আপনারা? মানে লিবারেশন?
হ্যাঁ, ব্যর্থতার যদি ভাগ আমাদের কিছু থাকে নিশ্চয়ই নেবো, কেন নেবো না? ব্যর্থতার যদি ভাগ কিছু থাকে আমার ভাগে, কেউ বলে দেয় যে আপনার এইটার ব্যর্থতার কারণে আপনি দায়ী, তাহলে আমরা নেবো।
এখন এখন বিজেপি বিজেপির এক মুখপাত্র, আমি দেখতে দেখতে ট্রেনে আসছিলাম, একজন বলল, মহিলা মুখপাত্র কেয়া ঘোষ, তিনি বলছে এরা যা আসন পেয়েছে কংগ্রেস লিবারেশন, এরা যা আসন পেয়েছে আমার পেছনে গাড়ির সিটের সংখ্যা বেশি। কি বলবেন? মানে উনি সেভেন সিটার গাড়িতে যাচ্ছিলেন, তিনি বলছে আমার গাড়ির সিটের সংখ্যা সাত, তারা তার থেকে কম আসন পেয়েছে।
তিনি উচ্চ শিক্ষিত মানুষ বলেই মনে হয়, এটা ইনভার্টেড কমার মধ্যে থাকলো।
আচ্ছা বেশ, আগামী দিনে কি ভাবনা লিবারেশনে এই রাজ্য নিয়ে বলুন?
এ রাজ্য নিয়ে ভাবনা চলছে, লড়াই চলছে, লড়াইয়ের পশ্চিমবাংলার বুকে এই হামলাটা বাড়বে, ফ্যাসিস্টদের হামলাটা, বিজেপি আরএসএস এর হামলাটা বাড়ছে, প্রতিদিনই বাড়ছে, নতুন করে আরো বৃদ্ধি পাবে বলেই সম্ভাবনা দেখা যাচ্ছে।
তৃণমূলের পরে তো বিজেপি বলে বলছে যে এখন অঙ্গ কলিঙ্গ, তারপরে এবার ছাব্বিশে বঙ্গ।
না, বিজেপি তো বলবে, বলছে পঞ্চাশ বছর রাজত্ব করবো বলেছে অমিত শাহ, তো সেটা না দেখা যাক, সেটাই তো মানুষের সঙ্গে লড়াইটা।
হুম হুম
পঞ্চাশ বছর রাজত্ব করবে না পাঁচ বছরের পর শেষ হয়ে যাবে, সেটা দেখতে হবে মানুষকে।
বেশ, আমি শেষ প্রশ্ন করবো, লিবারেশন কোন কোন জিনিসগুলো ছাব্বিশের মানে পয়েন্টিং করলে কোন কোন জিনিসগুলো আপনি তুলে আনবেন পশ্চিমবাংলার উন্নতির ক্ষেত্রে? মানে আমি বলছি যা দুর্নীতি হয়েছে শিক্ষা, স্বাস্থ্য সমস্তটাই, তাতে কি আপনাদের কোনো ম্যাপ পয়েন্টিং রয়েছে যে এই এই দিকগুলো নিয়ে লিবারেশন কাজ করবে?
প্রথমত গণতন্ত্র, গণতন্ত্র আক্রান্ত হচ্ছে প্রতিদিন, মানুষের কথা বলার অধিকার, আন্দোলন করার অধিকার, অধিকার নিয়ে লড়াই করার অধিকার, এই ব্যাপারে হামলা শুরু হয়েছে, হামলা চলছে। কারখানায় বলুন আর গ্রামাঞ্চলে বলুন, শহরতলিতে বলুন, তার সবচেয়ে বড় নমুনা তো আমরা দেখলাম যে আরজি করে কর্মরত একজন চিকিৎসক, তাকে হত্যা করা হলো ধর্ষণ করে, এবং যারা বিচারে অপরাধী বলে সাব্যস্ত হওয়ার কথা তাদের অনেকেই এখনো বিচারের আওতার বাইরেই রয়ে গেলেন। এতে দেখা গেল একটা নমুনা, এটা একটা বিচ্ছিন্ন ঘটনা নয়, তারপরে দুর্গাপুরে ঘটছে, তারপরেই হয়তো মেমারিতে ঘটছে, তারপরে হয়তো নদিয়াতে ঘটছে, কৃষ্ণনগর। অর্থাৎ একের পর এক মহিলাদের উপর নির্যাতনের ঘটনাটা বেড়ে চলেছে। এবং পশ্চিমবাংলায় ওই কিছু টোকেন রিফর্ম করে মহিলাদের গণতন্ত্র, মহিলাদের অধিকার প্রতিষ্ঠা করা যাবে না, সেটা একটা দাবি, বড় দাবি হিসেবে। দ্বিতীয় দাবি হচ্ছে কর্মসংস্থান, ব্যাপক কর্মহীনতা, এবং তার সবচেয়ে বড় নমুনা হচ্ছে migration of labour force. Labour ফোর্সের মাইগ্রেশন হচ্ছে এবং পশ্চিমবাংলা থেকে চল্লিশ লক্ষ মানুষ বাইরে কাজে আটকে আছে। অর্থাৎ তাদের ফিরে আসতে বলা হয়, ফিরে আসলে রাজস্থান থেকে ফিরে এসেছিলো, বলে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে আমরা তাদের ব্যবস্থা করে দেবো, তাতে দেখা গেল যে সরকারের পক্ষ থেকে কিছুই করা হয়নি। মাইগ্রেশন দ্বিতীয় একটা সমস্যা, এবং সেটা বাঙালি মাইগ্রেশন হলে তো আরও ভয়ঙ্কর একটা, বিজেপি রাজ্যগুলোতে তো হামলা হচ্ছে, এটা একটা বড় ধরনের মাইগ্রেটিং লেবার ফোর্সের জন্য কোনো আইন কানুনকে তৈরি করা সেটা পর্যন্ত হচ্ছে না, এটা দ্বিতীয় সমস্যা। শিক্ষাক্ষেত্রে স্কুল কলেজগুলো বন্ধ হয়ে যাচ্ছে, কলেজে নির্বাচন নেই বললেই চলে, ছাত্র ইউনিয়নগুলো কিছু লুম্পেন ফোর্সের দ্বারা পরিচালিত হচ্ছে, ওখানে বছরের পর বছর নির্বাচনের প্রক্রিয়াটা বন্ধ। শিক্ষার ক্ষেত্রেও সেই একই অবস্থা। এই ধরনের যে সমস্যাগুলো, বুনিয়াদি বেঁচে থাকার যে বুনিয়াদি সমস্যা, সেই সমস্যাগুলো নিয়ে আন্দোলন করে তোলার কথা।
তা আপনি এতগুলো পয়েন্ট বললেন, এদিকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি বলছেন এগিয়ে বাংলা,
এগিয়ে
বাংলা।
এগিয়ে হ্যাঁ, বাসে উঠলে দেখবেন কন্ডাক্টর বলে পেছনের দিকে এগিয়ে যান, পেছনের দিকে এগিয়ে যান। তো মুখ্যমন্ত্রী মনে হয় সেই অর্থেই বলতে চাইছে। আমাদের পার্টির সম্মেলন তেরোতম সম্মেলন, এটা নৈহাটিতে ঐক্যতান ভবন আছে, ওই ঐক্যতান ভবনে আঠারো উনিশ কুড়ি নভেম্বর অনুষ্ঠিত হবে। সম্মেলন চলবে, তিন দিন ধরেই চলবে। সম্মেলনের উদ্বোধনী দিনে মানে প্রথম দিন আঠারো তারিখ ওখানে একটা আলোচনা সভা ডাকা হয়েছে। সেখানে বামপন্থী দলগুলোর নেতৃবৃন্দকে ডাকা হয়েছে, সমস্ত দলের রাজ্য সম্পাদক যারা বামপন্থী দলগুলো আছে তারা আসবেন। আমাদের সাধারণ সম্পাদক দীপঙ্কর ভট্টাচার্য থাকবেন। বিষয়বস্তু হচ্ছে বাংলার চায় বামপন্থার পুনর্জাগরণ, এটা কোন পথে হবে, কীভাবে হবে, কী কী ইস্যুর ভিত্তিতে হবে, এই নিয়ে আলাপ আলোচনা শুরু হবে আঠারো তারিখ দুপুর দুটোর সময়। তারপরে পাঁচটা নাগাদ সম্মেলনের কাজ শুরু, প্রতিনিধি সম্মেলনের কাজ শুরু হবে এবং কুড়ি তারিখ শেষ পর্যন্ত প্রতি নূতন কমিটি নির্বাচনের মধ্য দিয়ে, গণতান্ত্রিকভাবে নতুন কমিটি নির্বাচনের মধ্য দিয়ে সম্মেলন শেষ হবে। সেটা হচ্ছে ইলামিত্র নগর, অর্থাৎ নৈহাটি শহরের নামকরণ করেছি আমরা। শতবর্ষে পড়েছেন এই মহিষী নারী, তার নামে আমরা নামাঙ্কিত করেছি ইলামিত্র নগর। এবং আমাদের পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য ছিলেন প্রবীর হালদার, এবং তার নামে আমরা সভা মঞ্চ, সভাগৃহ যাকে বলে ঘরটাকে, সেটার নাম অঙ্কিত করেছি এবং দুজন লেবাচাঁদ টুডু এবং অন্নদা প্রসাদ ভট্টাচার্যের নামে আমরা মঞ্চটাকে নামাঙ্কিত করেছি। আঠেরো তারিখ সেই সম্মেলনটা শুরু হবে। আমরা আপনাদের মাধ্যমে বাকি মানুষকে এই আলোচনা সভায় অংশ নেওয়ার জন্য, উপস্থিত থাকার জন্য আবেদন জানাচ্ছি।